দেখুন সান্টা ক্লজ একদম আপনাদের দেখাচ্ছি। হাওড়া ক্রিসমাস কার্নিভাল, নাগরদোল্লা হাতে তৈরি এগুলো, সোনাঝুরির হাট। দেখুন কত সুন্দর লাগছে এই অংশটা।
আজকে 25শে ডিসেম্বর 2025। আজ আমরা যাচ্ছি হাওড়া ক্রিসমাস কার্নিভাল দেখার জন্য।
রাস্তার ধারে এখানে পার্কিং করতে হবে, ডুমুরজলা ড্রেনেজ ক্যানাল রোডের ধারে। দেখুন এদিকটা গাড়ি পার্কিং রয়েছে। দেখুন এদিকটা আপনারা এদিকটা গাড়ি পার্কিং করবেন, ঠিক আছে। চলুন তাহলে মেলার দিকটা যাওয়া যাক। গাড়ি পার্কিং করে রাস্তার ধারে এখন যেখানে কার্নিভাল হচ্ছে, ক্রিসমাস কার্নিভাল, সেই অংশে যাচ্ছি।
হাওড়া ক্রিসমাস কার্নিভাল শুরু হয়েছে 24শে ডিসেম্বর 2025 আর চলবে 5ই জানুয়ারি 2026 পর্যন্ত।
এখন এই গেট করেছে এখানে ক্রিসমাস কার্নিভালের জন্য। 2025 ক্রিসমাস কার্নিভাল হচ্ছে ডুমুরজলা HIT park, drainage canal রোডের পাশেই। চলুন তাহলে যাওয়া যাক সামনের দিকে, ভেতরে কি কি আছে দেখা যাক এই ক্রিসমাস কার্নিভালে। Howrah Christmas carnival Dumurjala drainage canal রোডের পাশেই HIT eco পার্কে হচ্ছে। আর সেই ইকো পার্কের গেটের একদম সামনে দাঁড়িয়ে আছি। দেখুন লেখা রয়েছে হাওড়া ক্রিসমাস কার্নিভাল, সেই প্রবেশদ্বারের একদম সামনে রয়েছি। আজকে কোনো প্রবেশ মূল্য এখানে লাগে না পার্কের মধ্যে প্রবেশ করতে। তবে একটা কথা বলবো, এবছরের জৌলুস একটু কম, কারণ এই গেটের দুপাশে সান্টা ক্লজ ছিল গত বছর, একটা বড় সান্টা ক্লজ ছিল এদিকটায়, কিন্তু এবছরে সেটা দেখতে পাচ্ছি না। আর আরও বেশি সাজানো হয়েছিল গত বছর, এবছরে তেমন কোনো আড়ম্বর দেখছি না। ভেতরে ক্রিসমাস কার্নিভালে কী কী হচ্ছে আপনাদের সমস্তই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক আর দেখা যাক 2025 সালের হাওড়া ক্রিসমাস কার্নিভালে ভেতরে কী কী রয়েছে। আপনারা সকলেই জানেন এইখান ষষ্ঠীনারায়ণ ইকো পার্ক, এর পার্কটার নাম ছিল 2023 সাল থেকে এটা উদ্বোধন হয়েছিল, কিন্তু এখন নাম পাল্টে HIT park হয়ে গেছে এবং সেই HIT পার্কেই হচ্ছে ক্রিসমাস কার্নিভাল 2025। চলুন হাওড়া ক্রিসমাস কার্নিভালের সেই গেটের মধ্য দিয়ে প্রবেশ করছি। চলুন তাহলে ভিতরের অংশটা আপনাদের দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন কত লোক আজকে এসছে। সামনে লেখা রয়েছে হাওড়া ক্রিসমাস কার্নিভাল।
এখানে
আপনাদের একটু দূর থেকে দেখাচ্ছি, এখান থেকে ভিউটা ভালো বোঝা যাচ্ছে। দেখুন পুরো অংশটা অনেক ভিড় হয়েছে আজকে, প্রচুর ভিড় হয়েছে। 25শে ডিসেম্বর আজকে।
এই অংশটা প্রতি বছরই বিভিন্ন রকম করে। এই অংশটা একদম প্রবেশদ্বার দিয়ে ঢুকেই এবছরও করেছে এখানটা। দেখতে পাচ্ছেন এখানে সকলে সেলফি তুলছে, প্রচুর ভিড় অংশটা। দেখুন সান্টা ক্লজ একদম সামনে থেকে দেখাচ্ছি। দেখুন সান্টা ক্লজ বসে রয়েছে স্লেজ গাড়িতে, আর স্লেজ গাড়ি, তাতে প্রচুর গিফটস রয়েছে। আর সেই স্লেজ গাড়িকে টেনে নিয়ে যাচ্ছে হরিণ। দেখুন হরিণ স্লেজ গাড়ি টেনে নিয়ে যাচ্ছে, তাতে সান্টা ক্লজ বসে রয়েছে। আর এদিকটা দেখুন গাছ রয়েছে, ঝাউ গাছ। আর এদিকটা দেখুন
ছোট বাচ্চারা সেই গিফটস নিয়ে দাঁড়িয়ে আছে।
ঝাউ গাছ করা রয়েছে, আর লেখা রয়েছে Christmas carnival, Howrah Christmas carnival লেখা রয়েছে। চলুন ভিতর দিকে মেলা বসেছে, সেই মেলার অংশটা আপনাদের দেখাবো। চলুন মেলার দিকটা একটু যাওয়া যাক। দেখুন এখানে লেখা রয়েছে হাওড়া ক্রিসমাস কার্নিভাল। চলুন এদিকে পার্কটা রয়েছে, বিভিন্ন রাইডস রয়েছে। সমস্ত গাছগুলো বিভিন্ন ঝুড়ি ল্যাম্প দিয়ে সাজানো হয়েছে। এখানে রাইডস রয়েছে, একটা রাইডস রয়েছে জলের ওপরে ভাসমান রাইডস। এদিকটাও একটা রাইডস রয়েছে, বাচ্চাদের রাইডস। দেখুন এদিকটা রাইডস রয়েছে বাচ্চাদের, এদিকটাও রাইডস রয়েছে। আইসক্রিম স্টল, এখানে আইসক্রিম স্টল রয়েছে। এখানে স্প্রিং পটেটো দেখতে পাচ্ছেন, স্প্রিং পটেটো পাপড়ি চাটের স্টল রয়েছে এখানে। দেখুন সমস্ত কেমন জুনি ল্যাম্প দিয়ে সাজানো হয়েছে গাছগুলোকে। দেখুন এদিকটা রয়েছে মকটেল। দেখুন কত রকমের দোকান এখানে বসেছে। এখানে একটা বাচ্চাদের রাইডস। দেখুন এখানে অনেক বড় নাগরদোলা রয়েছে এদিকটায়। এই পার্কে কিছু ফ্রি রাইডস রয়েছে, যেগুলো আগেও ছিল, এমনি সময় এগুলো সবসময় খোলা থাকে এবং বাচ্চারা এগুলোতে চড়ে। এগুলো ফ্রি রাইডস। এদিকে অ্যাক্টিভিটিস রয়েছে। দেখুন এদিকে জিরাফের মতো আকৃতির করা রয়েছে। অনেক ফ্রি রাইডস রয়েছে। দেখুন এগুলো পার্কের অংশ, এগুলোতে উঠতে কোনো টাকা লাগে না। দেখুন এইগুলো সমস্তই ফ্রি রাইডস।
HIT eco park, Shashthi Narayan eco পার্কের নাম বদলে এখন নাম হয়েছে HIT eco park. দেখুন রাইডস, বাচ্চাদের অ্যাক্টিভিটিস, প্রচুর ফ্রি অ্যাক্টিভিটিস রয়েছে এই পার্কে। চলুন আর একটু ভিতরের দিকে যাই, কি কি আছে সেটা দেখবো এবার আপনাদের দেখাবো। এই দোলাটা হচ্ছে জিগজ্যাগ ভাবে যাচ্ছে এই দোলনাটা। আর দেখুন এদিকটা ডিস্কো দোলা দেখতে পাচ্ছেন, ডিস্কো দোলা, ডিস্কো দোলনা। এটাতে চড়তে একটু ভয় লাগবে। এখানে রয়েছে ড্রাগন ট্রেন, দেখুন ড্রাগন ট্রেন, দেখুন কত বড় নাগরদোল্লা। এখানে প্রত্যুষা বল শুটিং রয়েছে। রয়েছে কিডস ওয়ার্ল্ড, বাচ্চাদের জন্য রয়েছে কিডস ওয়ার্ল্ড। ঝিলের পাড় বরাবর এবার যাব এবং সেখানটা খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে ক্রিসমাস উপলক্ষে। চলুন সেই ঝিলের পাড় দিয়ে যেতে যেতে সেই খুব সুন্দর অংশ আপনাদের দেখাবো। জুনিল্যাম্প দিয়ে কত সুন্দর সাজানো হয়েছে, চলুন আপনাদের দেখতে থাকুন। এটা সেই ঝিলের পাড় দিয়ে ঠিক বাম দিকের রাস্তাটা দিয়ে যাচ্ছি। কত সুন্দরভাবে এখানে লাইটিং করা হয়েছে দেখুন জুনিল্যাম্প দিয়ে। তবে গত বছর আরও বেশি লাইট দেওয়া হয়েছিল, একটু কম লাইট এবছর দেওয়া হয়েছে, কিন্তু মানুষের ভিড় একটুও কমেনি, বরঞ্চ বেড়েছে। দেখুন কত সুন্দর লাগছে আর কত মানুষ এখানে আজকে এসছে এই ক্রিসমাস কার্নিভাল উপলক্ষে। যাচ্ছি ঝিলপাড় দিয়ে, ঝিলপাড়ের রাস্তা দিয়ে, আর সেই জুনিল্যাম্প দেয়া রয়েছে, এক মায়াবী পরিবেশের সৃষ্টি করেছে। খুব সুন্দর লাগছে এই লাইটিংয়ের জন্য, কত সুন্দর লাগছে এই অংশটা। অসংখ্য মানুষের ঢল আর উপরে লাইটের কাজ। আপনাদের দেখাচ্ছি সেই হাওড়া ক্রিসমাস কার্নিভাল। কিন্তু একটা কথা বলবো, এখানে যে ঝিলটা রয়েছে সেই ঝিলটা কচুরি পানায় ভর্তি। সেই কচুরি পানাগুলো কিন্তু ফেলা হয়নি দেখতে পাচ্ছি। ওগুলো ফেলা হলে আরো সুন্দর লাগতো ঝিলটা। ঝিলটা কচুরি পানায় একমাত্র ভর্তি, পুরোটাই সংস্কার করা হয়নি দেখতে পাচ্ছি। কত সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে, কিন্তু এদিকটা দেখুন কচুরি পানায় ভর্তি ঝিলটা। আগেরবারে খুব সুন্দর দেখেছিলাম ঝিলটা, পরিষ্কার ছিল, তাতে একটা নৌকাও ছিল, একটা বোট ছিল, কিন্তু এবার দেখুন পুরো কচুরি পানায় ভরে গেছে। আর তার ঠিক পাশেই লাইট দিয়ে সাজানো হয়েছে।
সেই আলো ঝলমলে চুনিলামে ঘেরা রাস্তা পেরিয়ে চলে এলাম ঝিলের আর এক প্রান্তে। এখানেও অনেক কিছু রয়েছে, চলুন আপনাদের সেগুলো দেখাই। দেখুন এই দিকটা চলে এলাম। প্রথমেই রয়েছে জুয়েলারি, বিভিন্ন রকমের জুয়েলারি রয়েছে। এদিকটা শাড়ি রয়েছে, দেখুন দেখুন দেখতে পাচ্ছেন জুয়েলারিগুলো। দেখুন এদিকটাও স্টল রয়েছে, বিভিন্ন জামা কাপড়, কুর্তি, মেয়েদের কুর্তি এবং কসমেটিক্স রয়েছে এখানটা। বিভিন্ন রকমের কসমেটিক্স রয়েছে এদিকটা, কসমেটিক্সের স্টল রয়েছে এদিকটা, দেখতে পাচ্ছেন। চলে আসবো। দেখুন এদিকটাও রয়েছে ব্যাগ রয়েছে, কত রকমের ব্যাগ দেখতে পাচ্ছেন। এবং এদিকটা সাজের জিনিস দেখতে পাচ্ছেন, কত রকমের ব্যাগ রয়েছে, ব্যাগ রয়েছে কত রকমের। এদিকটা আরেকটি রয়েছে ব্লাউজ এবং শাড়ি স্টল। দেখুন এদিকটা রয়েছে বিভিন্ন রকমের শাড়ি। দেখুন এদিকটা আরেকটি স্টল রয়েছে, অলংকারের স্টল, হাতে তৈরি অলংকার দেখতে পাচ্ছেন। এবং এদিকটা রয়েছে কুর্তি, নাইটি রয়েছে 130 টাকা, 150 টাকা করে। দেখুন এখানে কালেকশন রয়েছে কুর্তির, দেখতে পাচ্ছেন। এদিকটায় রয়েছে টেডি এবং বাচ্চাদের কিছু খেলনা। প্রবেশদ্বারে ঢোকার পরেই যেমন দেখেছিলাম, এখানেও কিন্তু আরেকটি সেলফি জোন রয়েছে। দেখুন লেখা রয়েছে হাওড়া ক্রিসমাস কার্নিভাল, আর রয়েছে দেখুন সান্টা ক্লজ, সান্টা ক্লজ রয়েছে, স্লেজ গাড়িতে আসছে, এবং রয়েছে হরিণ এবং ছোট ছোট সান্টা ক্লজ। দেখুন এখানে গিফট বক্স রয়েছে, বিভিন্ন রকমের ঝাউ গাছ রয়েছে। এখানে বিশাল আকারের একটি স্টেজ করা হয়েছে, সেই স্টেজে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। সেই স্টেজের সামনের দিকটা আছে স্টেজ। গত বছর এটা এলইডি স্ক্রিন ছিল স্টেজের পিছনে, এবছর এলইডি স্ক্রিন নেই, স্টেজ এমনি করা হয়েছে। আর হাওড়া ক্রিসমাস কার্নিভাল লেখা রয়েছে, সেখানে প্রোগ্রাম হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং প্রচুর লোক সেই অনুষ্ঠান দেখছে। মিল্ক শেক, লস্যি।
এদিকেও কত স্টল বসেছে আর কতটা ভিড় হয়েছে দেখুন। এদিকটা বাড়ির দেখুন, এদিকটা চপ, সিঙ্গাড়া, ঘুগনি রয়েছে, পাপড়ি চাট, ফুচকা। অর্পিতা ফুচকা খেয়ে নিচ্ছে আর অভিদীপ্ত খাচ্ছে পাপড়ি চাট। দেখুন এখানে আরেকটি স্টল, শাড়ি, পাঞ্জাবি, চাদর, ব্যাগের স্টল। দেখুন রয়েছে বিভিন্ন রকমের ব্যাগ। দেখুন বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে এখানটা। আরেকটি স্টল, এখানে ব্যাগ রয়েছে, অনেক রকমের শাড়ি রয়েছে, ফ্লাক্স এবং টিফিন বক্স রয়েছে, বাচ্চাদের খেলনা স্টল। আর একটি অলংকারের দোকান। দেখুন এটি সোয়েটার রয়েছে। দেখুন ছেলেদের এবং মেয়েদের সোয়েটার এখানে রয়েছে, সোয়েটারের স্টল, একটি অলংকারের স্টল। দেখুন এই স্টলটিতে রয়েছে চীনামাটি এবং ফাইবারের বিভিন্ন জিনিসপত্র, কাপ, প্লেট, থালা, গ্লাস প্রভৃতি রয়েছে এই স্টলটিতে। এখানে কাঁচের কাপ এবং গ্লাসও রয়েছে দিকটা দিয়ে। আর দেখুন কত কত ভিড় রয়েছে এই হাওড়া ক্রিসমাস কার্নিভ্যালে। আর দেখুন এদিকটা রয়েছে সোনাঝুরি হাট, সোনাঝুরির হাট। দেখুন হাওড়া ক্রিসমাস কার্নিভ্যালের একদম শেষ প্রান্তে সেখানে বসেছে সোনাঝুরির হাট। সেই সোনাঝুরির হাটে এবারে প্রবেশ করবো। চলুন সোনাঝুরির হাটে কি কি জিনিস বিক্রি হচ্ছে আপনাদের দেখাবো। দেখুন এখানে বসেছে সোনাঝুরির হাট, সেই শান্তিনিকেতনের বিখ্যাত সোনাঝুরির হাট। দেখুন হাতে তৈরি বিভিন্ন অলংকার এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন সমস্ত কিন্তু হাতে তৈরি। সোনাঝুরির হাটের ভিতরের দোকানগুলো আপনাদের দেখাচ্ছি। চোখে পড়লো খুব সুন্দর একটি অলংকারের দোকান। অলংকারগুলি একদম আসল সোনার মতো দেখতে লাগছে।
দেখতে পাচ্ছেন। দেখুন এখানে রয়েছে পলা বাঁধানো এবং কানের দুল, হার, বিভিন্ন রকমের। আরেকটি অলংকারের স্টল দেখছি, সেখানে ব্ল্যাক পলিশ রয়েছে, দেখতে পাচ্ছেন। সেই অলংকারগুলো রূপোর মতো এবং বিভিন্ন ব্ল্যাক পলিশড রয়েছে। এটা গোল্ডেন পলিশ। দেখুন এদিকে দেখুন চকার রয়েছে এখানে, খুব সুন্দর সেই অলংকারগুলি। এখানে খুব সুন্দর হাতে তৈরি গাছ রয়েছে, দেখুন আপেল গাছ, রঙিন বিভিন্ন গাছ, আম গাছ, জাম গাছ, বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে, এগুলো কিন্তু হাতে তৈরি করা হয়েছে খুব সুন্দরভাবে, একদম রিয়েল লাগছে। গোলাপ গাছ। আর দেখুন এদিকটা বিভিন্ন অলংকার রয়েছে হাতে তৈরি। আরও দেখুন এটি ক্যান্ডেল, এটির দাম 30 টাকা, এটি ছোট। আর এটি বড় ক্যান্ডেল, এটির দাম 40 টাকা। জালো দেখুন ছেলে, এটির দাম 40 টাকা। দেখুন আরেকটি অলংকারের স্টল, রিজনেবল প্রাইসের, সোনাঝুরির হাটের মধ্যে অলংকারের স্টল, কাঁচের পুঁতি স্টল, এটা 150 দাম। ছোট করে বসেছে সোনাঝুরির হাট, খুব বড় সড়ো নয়। তো দেখালাম সেই ছোট্ট সোনাঝুরির হাট। ঝুরির হাট থেকে বেরিয়ে এলাম বাইরের দিকে। প্রচুর প্রচুর ভিড় এখানটা, দেখুন প্রচুর ভিড়। আমার পিছনে দেখুন কতটা ভিড়, পিছনের অংশটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কত কত ভিড় পিছনটায়। আর আমার ঠিক পিছনটাতেই একটা খাবার হোটেল রয়েছে। দেখুন দেখুন কত রকমের স্টল আর কতটা মানুষের ভিড় আজকে। আজ 25শে ডিসেম্বর 2025, আর হাওড়া ক্রিসমাস কার্নিভেলে মানুষের ভিড় উপচে পড়ছে। এখানে জিলিপি, কটকটি, বাদাম ভাজা প্রভৃতি স্টল রয়েছে, চায়ের স্টল, ক্লাসিক খুলাদ পিৎজা, মোমো স্টল। দেখুন খাবারের stall, vegetable chop, fish fry, fish finger, কত রকমের রয়েছে এখানে। তো খাবারের স্টল এখানে বসেছে, দেখুন দেখুন এই একটা খাবারের স্টল দেখতে পাচ্ছেন। দেখুন এদিকটা একটা স্টল খাবারের। এখানটা কি সুন্দর ফুল রয়েছে, সব হাতে তৈরি, এগুলো কাগজ দিয়ে হাতে তৈরি। দেখুন এখানে কত সুন্দর বাঁশের খোলা দিয়ে তৈরি। দেখুন ফুল হাতে তৈরি, কত রকমের ফুল। দেখুন কত সুন্দর স্টলটা। দেখুন এখানটা ঘর সাজাবার ফুল কত রকমের করা রয়েছে এখানটা। দেখুন এদিকটাও কত রকমের স্টল, মুখরোচক জিনিসের স্টল, ঘর সাজাবার ফুল গাছ, বিভিন্ন গাছের স্টল। এদিকটা কুর্তি, চুড়িদার, নাইটি প্রভৃতি স্টল। দেখুন এদিকেও কত রকমের স্টল। সমস্ত কিছু দেখানো সম্ভব নয় একটা ভিডিওর মাধ্যমে, যতটা পারছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মেয়েদের অলংকারের স্টল। দেখুন দেখুন এদিকটা বাচ্চাদের খেলনা স্টল, কত সুন্দর। দেখুন কত রকমের খেলনা, চাবি রিং, পুতুল, বিভিন্ন রকম গাছ, বাচ্চাদের গাড়ি। স্টলটা দেখুন কত সুন্দর ছবি রয়েছে। দেখুন 3D ছবি, দেখুন কত সুন্দর। দেখুন 3D সেই জুতো। দেখুন সেল 100 টাকা করে লেখা রয়েছে, সেল 120 টাকা লেখা রয়েছে। দেখুন কত রকমের জুতো। আর এদিকটাও রয়েছে জুতো, জুতো স্টল এখানে রয়েছে। দেখুন এখানে ভাল্লুক সেজে যাচ্ছে একজন। দেখুন আচারের স্টল দেখতে পাচ্ছেন। 9টা বাজে আর হাওড়া ক্রিসমাস কার্নিভাল থেকে বেরিয়ে আসছি। আমাদের দেখা হয়ে গেছে মেলা এবং যেসব প্রোগ্রাম হচ্ছিল সেগুলো। এবারে আমরা বাহির পথ দিয়ে বেরিয়ে যাব হাওড়া ক্রিসমাস কার্নিভাল থেকে। এই পথ দিয়ে বেরিয়ে আসছি। এদিকটা কোনো লাইট এবছরে দেওয়া নেই, কিন্তু গত বছর এখানে প্রচুর লাইট ছিল। দেখুন এদিকটায় সামান্য কিছু ওপরে দেওয়া রয়েছে, কিন্তু ওপরে যে জুনিল্যামের চাদরটা করা হয় সেটা কিন্তু এবছরে করা হয়নি। দেখুন এদিকটা করা হয়নি। গত বছর এখানটা খুব সুন্দর লাগছিল, কিন্তু এবছর সেগুলো করা হয়নি। 2025 হাওড়া ক্রিসমাস কার্নিভেলের যে ভিডিওটা এতক্ষণ দেখাচ্ছিলাম এটা এবারে শেষ করতে হবে। ক্রিসমাস কার্নিভেলে যে HIT eco পার্কের মধ্যে যে মেলা বসেছে এবং যে কার্নিভাল পালন করা হচ্ছে সেসব ভিডিও আপনাদের দেখাচ্ছিলাম। বিশাল বিশাল মেলা বসেছে, ভেতরে প্রচুর প্রচুর স্টল আছে, সবই আপনাদের দেখালাম। তো ভিডিওটা এবার শেষ করতে হবে। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটিতে লাইক এবং শেয়ার করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো করে এই বড়দিন উৎসব পালন করবেন এবং আগামী বছরে 2026 সালের সকলকে আগাম শুভেচ্ছা জানাই। এই বলে ভিডিওটা আজকে শেষ করছি। টাটা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।